সালানপুর থানার আসানসোল চিত্তরঞ্জন রোডের আল্লাদি মোড়ে একটি বহুজাতিক সংস্থার গোডাউনে আগুন লাগার ঘটনায় স্থানীয়রা পুলিশ ও দমকলকে খবর দেন। দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পুলিশ আগুন লাগার কারণ অনুসন্ধান করছে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। গোডাউনে লসি, শ্যাম্পু, সাবান এবং আমুল কুলের মতো পণ্য মজুদ ছিল, তবে নিরাপত্তার অভাবের কারণে আগুন লাগার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আগুন আহ, নিয়ন্ত্রণে দেখার মানে আমরা আহ, মোটামুটি ধরুন আহ, ছটা উম, পঁচিশ নাগাদ এখানে পৌঁছেছি, কুড়ি নাগাদ কুড়ি নাগাদ পৌঁছেছি।
কি দেখলেন?
বাকি এই যে এই সময় পর্যন্ত কাজ করেছি, ওই আপনার সাড়ে আটটা বা পৌনে নটা নাগাদ আমরা কাজ করলাম। পুরো আমাদের টিম আছে এবং আমাদের কীভাবে লেগেছে এটা আমাদের কাজ নয়, এটা বলতে পারবো না, বিভিন্ন কারণ থেকে হতে পারে।
কিভাবে লেগেছে আগুন? এটা কি মানে কি জিনিস ছিল ভেতরে গোডাউন কিসে?
ভেতরে উম, এই রয় ট্রেডার্স, এখানে উম, বিভিন্ন কসমেটিক্স আছে, আপনার ওই লস্যি আছে, হ্যাঁ এই সব এই ধরনের সব জিনিস আছে।
সেফটি,
তারপর আপনার শ্যাম্পু, সাবান, হ্যাঁ এইসব গ্রোসারি আইটেমস এগুলো সব আছে।
অগ্নি নির্বাপক ব্যবস্থা বা সেফটি কিছু দেখলেন?
না, এখানে তো তেমন কিছু, শুধু কয়েকটা এক্সটিংগুইশার ছাড়া আমরা আহ, কিছু দেখতে পাইনি। কয়েকটা এক্সটিংগুইশার দেখতে পেয়েছি।
আচ্ছা, এই।
খবর পেলাম যে আগুন লেগে গেছে। আমাদেরকে খবর দেওয়া হলো যে আগুন লেগেছে। সকালে এসে দেখি আগুন, ধোঁয়া বেরোচ্ছে।
কিসের গোডাউন ছিল এটা?
এটা ছিল হিন্দুস্তান লিভার, টাটা, আমুল।
ভিতরে প্রচুর দেখতে পাওয়া গেলো এক্সপায়ারি ডেটের আমুল কুল।
হ্যাঁ, এক্সপায়ারি এক্সপায়ারি মার্কেট থেকে আমাদের এক্সপায়ারি ডেলি ডেলি ওয়াইজ আমাদের আসে, আমার সামনে রাখা হয়।
হুম
ও দোকানে আবার ফ্রেশ মাল ওগুলোকে সাপ্লাই দিয়ে দেওয়া হয়, আর এক্সপায়ারি মালগুলো আবার কোম্পানি উঠিয়ে নিয়ে যায় পরে।
মানে এটা কি সব এক্সপায়ারি ডেটেরই মাল ছিল ভিতরে?
না না না, ওগুলো সামান্য সামনেটুকু পাবেন হয়তো, সামান্য, সব এক্সপায়ারি হয়।
এটা গোডাউনটার নাম কি?
রয় রয় ট্রেডার্স।
হ্যাঁ।